Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন পরে একটা দাওয়াত পাইছি, আজকে যাচ্ছি আমরা দাওয়াত খেতে। আসলে ওইভাবে আমাদের কেউ দাওয়াত করে না, কারণ আমরা যেখানেই যাই একটা করে পলিথিন সাথে নিয়ে যাই, কারণ এটা আমাদের বংশের একটা নিয়ম। আজকে যেহেতু ভুলবশত একটা দাওয়াত পেয়েই গেলাম, আমিও আমার গুরু পলাশে ফোন দিলাম, দিয়ে বললাম বন্ধু একটা দাওয়াত আছে, চালু করে চলে আসো তুমি, আমি লোকেশনে আসতেছি এক্ষুনি। কিন্তু আকাশে মেঘ দেখে খুব চিন্তা হতে লাগলো, আজকে বোধহয় খাওয়াটা মিসই হয়ে গেল। তারপরে মনটাকে শক্ত করে বললাম আজ যত যাই হয়ে যাক খাওয়া মিস দেওয়া যাবে না। তারপরে গাড়ি থেকে নেমে একটু হাঁটা শুরু করলাম। আর এখানকার রাস্তা দেখে মনেই হচ্ছিল না এটা বাংলাদেশের রাস্তা।
রাস্তা দিয়ে আমরা এসেছি, বাংলাদেশের রাস্তা মনে হয়নি, মনে হয়েছে ইউরোপের রাস্তা।
আর এদিকে মেঘটাও কেমন জানি আমাদের পিছন ছাড়তেছিল না। মেঘের কথা মুখে আনতেই হুট করে শুরু হয়ে গেল প্রচণ্ড বৃষ্টি। আর আমরা তো দাওয়াত খেয়েই বাসায় যাব আজকে,
बड़ा हरामी हो बेटा।
তাই কোনো দিকে না তাকিয়ে দিলাম একটা দৌড়। এক দৌড়ে পৌঁছে গেলাম অনুষ্ঠান বাড়িতে। যেয়ে দেখি বা বাড়ির মধ্যে একদম টাইলস করা। আমি তো বাড়ির মধ্যে ঢুকে আগে দেখতে গেলাম খাবারের কি অবস্থা, সব কিছু ঠিকঠাক আছে কি না।
अभी मजा आएगा ना।
কারণটা তো আপনারা জানেন, যত যাই হয়ে যাক খাওয়া মিস দেওয়া যাবে না। তো বাসার মধ্যে ঢুকেই লম্বা একটা সিরিয়ালে পড়ে গেলাম, কারণ একটা বৈঠক এখনও শেষ হয় নাই, এটা শেষ হবে তারপরেই খেতে দিবে। এই সুযোগে আমি আমার লিডারের সাথে দেখা করে নিলাম। তো লিডার বলতেছিল আজকে বোধহয় কপালে একটু কষ্ট আছে, কারণ লোকের যে পরিমাণে চাপ হয়তো আমরা খেতে পারবো না। পরে আমি উস্তাদরে বললাম, উস্তাদ আমাদের জন্য তো স্পেশালভাবে অ্যারেঞ্জ করছে, কোনো চিন্তা নাই, আমাদের জন্য স্পেশাল একটা টেবিলের ব্যবস্থা করে রাখছে, আপনি একটু বসেন, আমি একটু দেখে আসি কি অবস্থা ওদিকে।
কে রে তুই মা?
হুট করে উস্তাদ পিছন থেকে ডাক দিয়ে বলল, আরে শোন, আরও দুই জায়গা খাওয়া আছে, তুই যাবি নাকি? তো আমি বললাম উস্তাদ এখান থেকে খাওয়া শেষ করে ওইখানে পলিথিন নিয়ে যাব, কারণ ওই দুই জায়গাও আমাদের জন্য স্পেশাল করে তেহেরির ব্যবস্থা করে রাখছিল। তো ওইটা শুনে আমি আর লোভ সামলাতে পারলাম না। উস্তাদরে বললাম, উস্তাদ এখানে চালু করে শেষ করে ওই দুই জায়গায় যেতে হবে। তো উস্তাদ বলল, আচ্ছা তুই দাঁড়া, আগে আমি দেখে আসি ভিতরে আমাদের জন্য স্পেশালভাবে সিটের ব্যবস্থা করছে কিনা। আমি এই সুযোগে একটু ঘোরাঘুরি করতে লাগলাম, আর উস্তাদ ওইদিকে দেখতেছিল যে আমাদের জন্য স্পেশাল কোনো সিটের ব্যবস্থা আছে কিনা। হঠাৎ করে লেখালেখির ওইখানে একটু দাঁড়িয়েছিলাম, হুট করে একজন বলল, ভাই আপনি কোন পক্ষের, এখনও কি খাতায় লেখা দিছেন কিছু? তো তখন আর কি করা, কিচ্ছু করার নেই। আমার উস্তাদ পলাশের নামে দুই বস্তা সিমেন্ট বাকিতে লেখা দিয়ে বেরিয়ে পড়লাম।
बड़ा हरामी हो बेटा।
তারপরে উস্তাদের সাথে বসে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। এখন হয়তো আপনারা বলবেন কি ব্যাপার খাওয়া দাওয়ার ভিডিওগুলা কই? আসলে আমরা খাওয়া দাওয়ার সময় কোনো ভিডিও করি না, কারণ আমরা যেখানেই যাই কিছু পলিথিন সাথে নিয়ে যাই, কারণ পলিথিনে করে কিছু নিয়ে আসলে রাতে আর রান্না করতে হয় না।
হুট করে উস্তাদ বলল, আমার জন্য একটা পান নিয়ে আসো। আর আমিও উস্তাদের কথা ফেলতে পারলাম না, চলে গেলাম উস্তাদের জন্য একটা পান আনতে। এর মধ্যে দেখি আমার আব্বু আর বড় ভাইয়া দুজনে আমাদের সাথে যোগ দিতে চাচ্ছে। এই বিষয়ে আমার উস্তাদের সাথে কিছু কথা বলতেছে। আর আমার উস্তাদের মন তো এমনিতেই নরম, তাই ওদেরকেও আমাদের সাথেই নিয়ে নিল। আমিও এর মধ্যে পান নিয়ে চলে আসলাম। উস্তাদ বলল, সুন্দর করে বানিয়ে আমার গালে দিয়ে দাও। আমিও উস্তাদরে সম্মান করে পানটা খাইয়ে দিলাম। তারপরে দুজনেই একটু তাড়াহুড়া করে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের আরও দুই জায়গায় যেতে হবে। সবশেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই ভিডিওটাতে একটা করে লাইক দিবেন, আর যেখানেই খয়রাত পাবেন আমাদের দুইজনরে একটু কষ্ট করে ইনভাইট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।